এই গরমে কি আপনার চুল পড়ার সমস্যা? আর সেই চুল পড়ার সমস্যা নিয়ে কি আপনি ডিপ্রেশনে চলে যাচ্ছেন? ডিপ্রেশনে যাওয়ার কোনো চিন্তার কারণ নেই। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন টিপস, যেটা আপনি আপনি মাত্র এক সপ্তাহ মানে সাত দিন ব্যবহার করার ফলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। তার সাথে সাথে আপনার চুলে কিন্তু গ্রোথ চলে আসবে। তো তার জন্য আপনি চ্যানেল আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখছেন যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো আপনার চুলের যে সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য আমাদের শুধুমাত্র দুটো দুটো প্রোডাক্টের দরকার। তো আপনি যদি ডিপ্রেশনের কিছু কারণ নেই, কোনো ডিপ্রেশনে যাওয়ার কোনো কারণ নেই। তো আপনি সেই চলুন তাহলে আমরা সেই টিপসটা শুরু করি। তো প্রথমে আমাদেরকে দরকার যেটা হচ্ছে যে আমাদের পিওর কোকোনাট অয়েল। এখানে দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের পিওর কোকোনাট অয়েল, যেটা কেরালা থেকে পাওয়া যায়, যেটা কেরালা দেশে খাদ্য হিসাবে ব্যবহার করে। তো সেটা আমরা কিনে নিয়ে নেব, সেটা আমরা কিন্তু মোদিকার থেকে পেয়ে যাব। ও তার সাথে আমাদেরকে আরেকটা প্রোডাক্ট দরকার, সেটা হচ্ছে আমাদেরকে এসেনশিয়াল টি ট্রি অয়েল। তো সে টি ট্রি অয়েল আর আমাদের কোকোনাট অয়েল হচ্ছে ভীষণই উপকারী। তো সেটা আমরা যদি দরকার, আপনাদের যদি দরকার যে এখান থেকে পারচেস করতে চান তাহলে আমাদের আমাদেরকে কমেন্ট করুন, অবশ্যই আমরা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো তারপর আমাদেরকে নিতে হবে একটা বাল্ব, তো তার সাথে একটা নিতে হবে চামচ। তো চামচ আপনার চুলের অনুযায়ী আপনি সেই তেলটা নেবেন। তো কোকোনাট অয়েলটা আমি কিন্তু আমার চুল চুল যেহেতু অল্প ঘন অল্প লম্বা আছে, তার জন্য আমি এখানে নিয়ে নেব প্রায় দু থেকে আড়াই চামচ কোকোনাট অয়েল নিয়ে নেব। তো সেটা আপনারা আপনাদের অনু আপনার চুলের অনুযায়ী নিয়ে নেবেন। তো সেটা আমি এখন নিয়ে নিয়েছি। তারপর আমরা এখান দেখো এসেনশিয়াল টি ট্রি অয়েল, যেটা আমাদের মোদিকেয়ার থেকে পাওয়া যায়, সেটা আমি এখান এখানে নিয়ে নেব। তো সেটা আপনি আপনি যতটুকু তেল দিচ্ছেন তার অনুপাতে দিবেন। তো আমি যেহেতু এখানে আড়াই চামচ তেল দিলাম, তার তার জন্য আমি এখান থেকে পাঁচ থেকে ছ ফোঁটা দিয়ে দেব। তো আমি এখান থেকে পাঁচ থেকে ছ ফোঁটা দিয়ে দেব। আর টি ট্রি অয়েলটা হচ্ছে আপনার চুলের গোড়াকে, চুলকে স্ট্রং করবে, তার সাথে সাথে আপনার চুলকে কী করবে বাড়াতে, চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করবে, চুলকে লং করতে সাহায্য করবে। তারপর আমাদেরকে কি করতে হবে, যেটা আমাদের একদম চুলের গোড়ায় চুলের গোড়ায় কি করতে হবে সেটাকে লাগিয়ে নিতে হবে। তো আমাদেরকে সপ্তাহের মধ্যে তিন থেকে চার দিন কিন্তু সেটা ব্যবহার করতে হবে। তো আপনি কিন্তু মাত্র সাত দিনের মধ্যে কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেয়ে যাবেন।
জন্য আপনার এই প্রোডাক্টগুলো যদি পারচেস করতে চান তাহলে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং কমেন্ট করুন। তার এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখুন আর পেজটাকে ফলো করে রাখুন, আর চ্যানেল ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।